চৈত্র মাসের শেষ লগ্নের দাবদাহে গরমের মধ্যে তীব্র পানীয় জলের সংকট চলছে তেলিয়ামুড়া পৌর পরিষদের বিভিন্ন এলাকায়। জনগণের অভিযোগ পেয়ে সোমবার তেলিয়ামুড়া ডিডব্লিউএস অফিসে ছুটে যান তেলিয়ামুড়া বিধায়িকা তথা রাজ্যের মুখ্য সচেতক কল্যাণী রায়। তিনি দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেন এবং দীর্ঘদিন ধরে জল না পাওয়ার ব্যাপারে খোঁজ খবর নেন। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া পৌর পরিষদের অন্তর্গত 12, 13, 14, 15 নং ওয়ার্ডে পানীয় জলের সমস্যার মধ্য দিয়ে দিন অতিবাহিত করে আসছে প্রবাসীরা। দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেও কাজের কাজ কিছু না হওয়াতে বাধ্য হয়ে এলাকাবাসীরা এলাকার জনপ্রতিনিধি কল্যাণী রায়কে বিষয়টি জানান। খবর পেয়ে এলাকাবাসী অভিযোগ পেয়ে কল্যাণী রায় তেলিয়ামুড়া ডিডব্লিউএস এর আধিকারিক হরিমোহন দেববর্মার সাথে কথা বলেন। ডিডব্লিউএস এর আধিকারিক হরিমোহন দেববর্মা কেন সমস্যা সমাধান করছেন না, তার কারণ জানতে চান। বিধায়িকা কল্যাণী রায় অতি শীঘ্রই এই এলাকাগুলিতে জল পৌঁছে দেওয়ার জন্য অবগত করেন আধিকারিকদের।
Be strict. আপনি সবসময় ভিজিলেন্সে রাখবেন আপনার দপ্তর। সাবঅর্ডিনেট স্টাফ আপনি চালাইতে শিখেন, otherwise it will be not good for you. আমি কখনো এই ধরনের কথা কাউকে বলি না, বাট আমারও রেসপন্সিবিলিটি আছে তেলিয়ামুড়া মানুষের প্রতি। মানুষ আমার ইনফর্ম করতেছে। 12, 13, 14 ওয়ার্ডের অবস্থা অত্যন্ত সংকটজনক। কেন আপনি এটা করতেছেন? আপনি দেখবেন ভিডিও?
না, দেখছি না।
তাহলে আপনার কেন হুঁশ আয় না?
13-14-তে আমরা জামাই বাড়ি
13-14-তে, 12, 13-14-তে দিনে তো একবার জল দেওয়া, বাবা সাফিসিয়েন্ট জল না, অত্যন্ত নোংরা, নোংরা জল।
কোথেকে জল আনেন?
তারা একটা কলের উপর নির্ভরশীল, একটা কল যদি অকেজো হয়ে যাবে, শেষ।
আপনারা কল দিতে পারবেন, ডিপ টিউবওয়েল বসাইতে পারবেন?